এই যে মরিচটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চিকন লম্বা বড় ফলন মরিচ। এই মরিচটা একমাত্র আমাদের অঞ্চলেই হয়ে থাকে। এটার দাম বর্তমানে 250 টাকা, প্রতি কেজি 250 টাকা। তো এগুলো 250 টাকা কিনে আপনারা 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, কারণ মরিচটা হচ্ছে সম্পূর্ণ শুকনা, জনজন জনজন করে। এই মরিচটা আপনারা স্টকে রাখলেও স্টকে রাখতে পারেন। স্টকে রাখলে সেক্ষেত্রে দেখা যায় দাম আর একটু কমে দেওয়া যাবে, 240 টাকা। যারা দেখা যায় 50 বস্তা 100 বস্তা নেবেন, 240 টাকা করে দাম রাখা যাবে। এই মরিচটা স্টকে রেখে আপনারা অনায়াসে 300 থেকে 350 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তো এই মরিচটা যারা নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে 1 নম্বর শুকনা, 1 নং শুকনা মরিচ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আমি আপনাদেরকে আবারও শুকনা মরিচ, হলুদ এবং ধনিয়ার বিজনেস আইডিয়া দিব। তো আপনারা যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নোয়াখালী রায়পুরের মরিচ, এটা 230 টাকা কেজি। এই মরিচটা আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন 280 থেকে 300 টাকা কেজি। এটা হচ্ছে জিরা মরিচ। এই মরিচটা আপনারা ঠাকুরগাঁওর বালিজুরি মরিচও বলা হয়, জিরা মরিচও বলা হয়। এটা হচ্ছে লালি ফটকা, এটা বাঙ্গানোর জন্য নিতে পারবেন। এটার দাম হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে আপনার লালি ফটকা। এই মরিচটা 150 টাকা কিনে আপনারা পাউডার করতে পারবেন এবং ইন্ডিয়ান মরিচের সাথে মিক্সার করে আপনারা এগুলো পাউডার করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার যে মরিচগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বস্তায় মরিচ থাকে 50 কেজি 500 গ্রাম। অপু মার্কা মরিচটা সবচেয়ে বেশি চলে আমাদের অঞ্চলে। তো যারা মরিচ নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মরিচটা হচ্ছে সবচেয়ে ভালো মরিচ। এই মরিচের দাম বর্তমানে 240 থেকে 250 টাকা কেজি। তো এগুলা এক বস্তায় থাকে 50 কেজি, একদম সুন্দর ফ্রেশ মরিচ। তারপরে নিতে পারবেন আপনারা হলুদ আছে আমাদের কাছে, ধনিয়া আছে। তারপরে আপনার শুকনো মরিচ পাউডার করার জন্য এই মরিচটা নিতে পারেন মাত্র 180 টাকা। এটা বগুড়ার মরিচ, 180 টাকা। এটা 180 টাকা কেজি হিসাবে নিতে পারেন। বগুড়া মরিচটা পাউডার করতে পারবেন, খুব ভালো হাই কোয়ালিটির মরিচ। এই মরিচটা নিয়েও আপনারা ব্যবসা করতে পারবেন। তারপর এটা নিতে পারেন লালি মরিচ বলে, এটা মাত্র 150 টাকা কেজি। তো 150 টাকা কেজি নিয়ে আপনারা পাউডার করতে পারবেন 2-3 আইটেম মিক্সার করে। তারপর যে মরিচটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার প্রতি বস্তায় 50 কেজি করে থাকে। আর যারা হলুদ নেবেন, হলুদ নিতে পারেন, ধনিয়া নিতে পারেন, সব ধরনের আইটেম আমাদের কাছে নিতে পারবেন। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই আইটেমগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন দিতে পারব, মাত্র বস্তা প্রতি 3000 টাকা পেমেন্ট দিলে। তারপরে আপনারা ইন্ডিয়ান মরিচগুলো নিতে পারেন। আমাদের এখানে সরাসরি কিন্তু ইন্ডিয়ান এলসি মরিচ চলে আসে, আমরা সরাসরি ইন্ডিয়ান এলসি মরিচ কিনে বিক্রি করি। এগুলো আমাদের কাছ থেকে ইম্পোর্টাররা আমাদেরকে দেয়, আমরা বিক্রি করে দেই। তো এই মরিচটা বর্তমানে ইন্ডিয়ান যে এলসি মরিচটা আছে, এটা আজকে গাড়ি আসছে ইন্ডিয়ান এলসি মরিচের। এই গাড়িটা আমরা বিক্রি করতেছি বর্তমানে। গাড়ি যে মরিচটা আছে 325 টাকা কেজি এই মালটা আমরা ক্রয় করছি। তো আমরা 1.5 টাকা আড়তদারি হিসেবে আর খরচ সহকারে মোট 332 টাকা এই মালটা আমরা বিক্রি করতেছি। মালটা দেখেন খুব সুন্দর লাল কালার জকজকা। এই মরিচটা 332 টাকা। তো যারা ইন্ডিয়ান এলসি মরিচ নিতে চান, ছালার বস্তায় থাকে 40 কেজি করে, 42 কেজি করে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা মরিচ চাইলে আমরা মরিচ দিতে পারবো। তো এই মরিচটা খুবই ভালো এবং উন্নত মানের মরিচ, এই মরিচটা আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা মরিচ চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা মরিচগুলো নিতে পারেন। এই মরিচটা খুবই সুন্দর টকটকা কালার হবে, মরিচটা ভাঙ্গাইলে কালারও ভালো আসবে। তো যদি মরিচ নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মরিচগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় মরিচগুলো দিতে পারবো। অল্প পুঁজি নিয়ে যারা ব্যবসা করতেছেন তারাও নিতে পারেন, বেশি পুঁজি নিয়ে যারা ব্যবসা করতেছেন তারাও মরিচগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই মরিচগুলো দিতে পারবো। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই বেল আইকন অন করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো BD বিজনেসের পক্ষ থেকে সকলকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম। আর মরিচ নিতে চাইলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান এলসি মরিচ। সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় ইন্ডিয়ান এলসি মরিচগুলো দিতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।